সাহাবায়ে কেরাম নবীজির দরবারে বসতেন, অনেকে আল্লাহ নবীর হাদিস পড়তেন, লিখতেন হাদিসগুলোকে, মনোযোগ শুধু নবীজির কথার উপরে। কে একজন সাহাবী, একজনে এক এক নাম বলছেন ওনার, একজনে বলছেন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি, তিনি শুধু নবীজির চেহারার দিকে তাকাই থাকতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর মাহবুব একদিন জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবী আব্দুল্লাহ, তুমি আমার ক্লাসের মধ্যে আসি বসো, এলমি মজলিসের মধ্যে বসো, এলেমের কথা বলতেও শুনি না, লিখতেও দেখি না, শুধু আমার চেহারার দিকে তাকায় থাকো কেন? হুজুর, আপনার সঙ্গে আমার এমন ভালোবাসা, মোহাব্বত আর প্রেম, আমি যখন আপনার মজলিস থেকে, বৈঠক থেকে ঘরে চলে যাই, তখন আমার আম্মায় খানা নিয়ে আসে, আমি খানা খাই না, খানা আমার যায় না। স্ত্রী বিছনায় ডাকে, বেডরুমে ডাকে, আমার ঘুম আসে না, আমি খালি চটপট চটপট করি, আমার নবীর কি অবস্থা, আমার নবী হেফাজতে আছে নাকি, নাকি ইহুদি বেঈমানরা নবীর উপরে হামলা আক্রমণ করলো, আমার নবী ঠিকমতো খানা খাইতে পারতেছে নাকি, আমার নবী ঠিকমতো ঘুমাতে পারতেছে কিনা। হুজুর, আপনার টেনশনে টেনশনে আমার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, ঘুম নিদ্রা আমার কিছু নাই, খাওয়া দাওয়া ঠিক নাই, কিন্তু আমি যখন আপনার মজলিসের মধ্যে আসি বসি, আপনার চেহারার দিকে তাকাইলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়। এই জন্য হুজুর আপনার চেহারার দিকে তাকাই থাকি। সুবহানাল্লাহ। এবার সাহাবীরা একটা প্রশ্ন করলো, সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মহা বড় টেনশন আছে, এই টেনশনের উত্তরটা কি হবে, টেনশন কিভাবে দূরীকরণ হবে, আমি আপনার থেকে চিকিৎসা নিতে চাই, কথাটা শুনেন ভালো করি। কি টেনশন তোমার? হুজুর, দুনিয়ার জগতে আপনাকে না দেখিলে আমার জীবন অস্থির হইয়া যায়, আমি টিকতে পারি না, পাগলের মতো ছুটি আসি আপনার কাছে, আপনার চেহারা দেখার জন্য, আপনার মজলিসে বসার জন্য। যাই হোক, যত টেনশনে ঘরের মধ্যে হোক না কেন, আপনার সামনে আসতে তো আমার টেনশন দূর হইয়া যায়, কিন্তু আমার মাথার মধ্যে আর একটা কথা ঢুকছে। নবীজি জিজ্ঞেস করলেন, কি কথা? হুজুর, আমার জেহেনের মধ্যে আসছে, একদিন আপনিও দুনিয়ায় থাকবেন না, মৃত্যুবরণ করবেন, আমরাও মৃত্যুবরণ করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ঠিক না বেঠিক কোন? হুজুর, আপনি যখন ইন্তেকাল করবেন, এই জাহান থেকে আরেক জাহানে চলে যাবেন, ট্রান্সফার হয়ে যাবেন। আল্লাহ পাক ওয়াদা করেছেন আপনার জন্য জান্নাতুল ফেরদাউসের সবচেয়ে জান্নাতের উঁচু মাকামটা আপনার জন্য বরাদ্দ আছে, ঠিক না বেঠিক বলে? সবচেয়ে বড় জান্নাতটা কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জান্নাতের উপরে চলে যাবেন। আমি জায়েদ যদি মৃত্যুবরণ করি, জানি না আমি জান্নাত পাই কি পাই না, আমি তো গুনাহগার। যদি সাহাবী হওয়ার উসিলায় আল্লাহ পাক মেহেরবানি খুশি করি আমাকে জান্নাত দিয়াও দেয়, তাহলে আমার জান্নাত হবে নরমাল জান্নাত নিচের, আপনার জান্নাত হবে অনেক উপরের। জান্নাতের মধ্যে গেলেও তো আপনার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ নাও হইতে পারে, তখন আমি জীবন কেমনে জান্নাতে বাঁচাবো? জান্নাতটা তো আমার জন্য অশান্তির কারণ হইয়া যাইতে পারে। কথা মনে বুঝেন নাই কেউ? আহা, জরুরি কথা বুঝে না, হাদিস বুঝে না কেউ। হাদিস মজা লাগে না নাকি? এই বিয়া মজা লাগে হাদিস? কোরআনের কথা মজা লাগে? আমি কি বুঝাইতেছি তখন? কোরআন থেকে হাদিস থেকে কথা বুঝাইতেছি। মহতারাম হাজরিন, এই প্রশ্ন যখন করলো, আল্লাহ নবী নিজে আশ্চর্য হয়ে গেলেন, এই প্রশ্ন কি উত্তর দিবেন? কি ভাই, প্রশ্ন আপনাদের মনে নাই? রসুল কোথায়? জান্নাত ফেরদাউসে। আমি আল্লাহ জানে কই, তাহলে কেমনে কি হবে? কথা বলেন না, সমস্যা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কোরআনিয়া নাযিল করলেন। আল্লাহ বলেন, নবীজি এই আশেক সাহাবীকে জবাব দেন। আমি জানি আপনার কাছে জবাব নাই, আপনি জানেন না, আমি আল্লাহ আপনাকে জানাই নাই, তাই আপনি জানেন না। বলেন সুবহানাল্লাহ। এবার কোরআন শরীফের একটি আয়াত নাযিল করলেন। আল্লাহ পাক বললেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহু আকবার। আরো জোরে। কি বললেন আল্লাহ? শোনেন ও ভাইরা, শোনেন, যারা জান্নাতে গিয়ে নবীকে দেখতে চান, কারা কারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ। 2 নম্বর নেয়ামত হলো বিশ্ব নবীর সাক্ষাৎ, ঠিক না বেঠিক কও?
আল্লাহ বললেন, ওয়া মান ইউতিইল্লাহা, যেই কোন নারী, নর নারী, পুরুষ নারী, আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধি বিধান মানি চলে, ওয়ার রাসূলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা সুন্নত মানিয়া চলে, এই দুই কাজ যার মধ্যে আছে, আমি আল্লাহ বলছি, আমি মৃত্যুর পরে আমার কথা যারা মানি চলবে, অনুকরণ করবে, আমার নবীকে অনুকরণ করবে, এই দুইটা কাজ যার মধ্যে থাকবে, উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, এই লোকগুলোকে আমি জান্নাতের ভিতরে এমন বড় বড় নেয়ামত দেব। এক নেয়ামত হলো যাদের উপরে আমি নেয়ামত দিয়েছিলাম, 1 নম্বর শ্রেণীর নাম আম্বিয়া কেরাম, 2 নম্বর হলো সিদ্দিকিনে কেরাম, 3 নম্বর হলো শহীদগণ, 4 নম্বর হলো আল্লাহর অলিগণ। আমি ওই মোমেন মোমেনাকে জান্নাতের ভিতরে নবীদের সঙ্গে সাক্ষাৎ দেওয়াবো, সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ দেওয়াবো, শহীদগণের সঙ্গে সাক্ষাৎ দেওয়াবো, আল্লাহর অলিগণের সঙ্গে জান্নাতে সাক্ষাতের ব্যবস্থা করব। কারা কারা বেহেশতের মধ্যে নবীকে দেখবেন? আল্লাহু আকবার। আল্লাহ বলছেন না, আল্লাহ কি বলছেন? কারা দেখবেন? শর্ত কয়টা? দুইটা। বলেন না কয়টা? ওয়া মান ইউতিইল্লাহ মানে কি? আল্লাহর কথা মেনে চলে। আল্লাহ বলছেন নামাজ পড়তে, নামাজ পড়ে। আল্লাহ বলছেন যাকাত দিতে, যাকাত দেয়। আল্লাহ বলছেন সুদ খাওয়া যাবে না, হারাম, হয়ে খায় না। ঘুষ খাওয়া যাবে না, হারাম, সে করে না। জেনা করা যাবে না, হারাম, সে করে না। কোনো গুনাহ করে না, কোনো গুনাহ করে না। আল্লাহ পাকের বিধান মানিয়া চলে। মাইয়ুতিল্লাহ। 2 নম্বর ওয়ার রাসূলা, আমার রসুলের তরিকা মানিয়া চলে। রসুলের তরিকার বাইরে কিচ্ছু করে না। সমস্ত আমলগুলা নবীর তরিকায় করে, মন মতো করে না, নবীর তরিকায় করে। এই দুই কাজ যার মধ্যে পাওয়া যাবে, অবশ্য সে জান্নাতে যাবে। জান্নাত বেহেশতের মধ্যে নবীর জিয়ারত হবে, শহীদের জিয়ারত হবে, সিদ্দিকের জিয়ারত হবে, আল্লাহর অলিগণের জিয়ারত হবে। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম বলছেন, বেহেশতের ভিতরে উম্মতের সাথে নবীর সাক্ষাৎ কেমন করি হবে? জান্নাত কি একটা হয়ে যাবে নাকি? নবী যেখানে উম্মত সেখানে? কন না, কেমনে হবে?
কয়, যদি সত্যিকার অর্থে আল্লাহর বিধিবিধান পালন করতে পারে, নবীর তরিকার উপরে, সুন্নাতের উপরে জীবন চালাতে পারে, যখন যখন ইচ্ছা করবে আল্লাহ পাক রসুলের মাঝে, ওই উম্মতের মাঝে বেহেশতের মাঝখান দিয়া সব আড়গুলো খুলে দিয়া নবীর সঙ্গে জিয়ারত মুহূর্তের মধ্যে করাই দিবে। সুবহানাল্লাহ। আজকে ভিডিও কলে আমেরিকাতে আপনার ভাই থাকে, আপনি ভিডিও কল দিলে ভাইকে দেখেন কিনা? কথা কয় না। তো ভিডিও যদি সব দেখা যায় আমেরিকা পর্যন্ত, তো জান্নাতের এক জায়গার থেকে রসুল যে জায়গায় ভিডিওর মতো নবী আলাইহিস সালামকে দেখবে, আল্লাহ সমস্ত পর্দা হটাই দিয়া উম্মত আর রসুলের সঙ্গে সাক্ষাৎ করাই দিবে। তাহলে আমাদের কি করতে হবে ভাই? আল্লাহর অনুকরণ করতে হবে কি হবে না বলেন? হে ভাইরা শোনেন, আল্লাহ পাকের অনুকরণ করতে হলে আমাদের মা বোনদেরকে পর্দা করাইতে হবে। পর্দা করা ফরজ। কথা কয় না, কথা কয় না। এখন পর্দা ফরজ না নফল? আমার মা বোনদেরকে, মেয়েদেরকে পর্দা করাইতে হবে কিনা? কথা বলেন। এবং আমাদের ছেলে সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করাইতে হবে। ইসলামী শিক্ষা দিয়া এবার আপনি কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছা তা বানান, আগে মুসলমান পরে ডাক্তার, আগে মুসলমান পরে ইঞ্জিনিয়ার, আগে ডাক্তার পরে বৈজ্ঞানিক, ঠিক আগে মুসলমান পরে বৈজ্ঞানিক, ঠিক না বেঠিক বলেন? রাজি আছেন আমাদের সন্তানদেরকে সুশিক্ষা দেওয়ার জন্যে? আল্লাহ তুমি কবুল করো। সন্তানদেরকে সুশিক্ষা দিতে হলে নিজে তো ইসলামী শিক্ষা গ্রহণ করতে হবে। আজকের মাহফিল তো ইসলামী শিক্ষা গ্রহণ করার জন্য। কথা বুঝেন নাই? আজ বাংলাদেশের ভিতরে সবাই দাবি করে আমি হক্কানি। অনেক পীরেরা জিকির করে স্টেজের মধ্যে আসি, হে নিজের খানকার ভিতরে একা একা অন্ধকারে জিকির করে না, হে জিকির করে সবার সামনে। আর জিকির করার তরিকা কি? শুধু হিক্কানি হিক্কানি, ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, এই তরিকা কোরআনে নাই, হাদিসে নাই, রসুলের জমানায় নাই, সাহাবার জমানা নাই, তাবিনের জমানা নাই। এইগুলা ভণ্ডামি আর ভণ্ডামি। ভণ্ডামি জিকিরের দ্বারাই আল্লাহ পাওয়া যায় না। জিকির করতে হবে আল্লাহ নবী সাহাবারা যেমনে করছেন। আল্লাহকে মানে চলো, কেমন করে মানে চলবা? যেমন করে আল্লাহ পছন্দ করেন। চুপে চুপে আল্লাহ জিকির করো, ঠিক না বেঠিক বলেন? দোস্ত আহবাব, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জোনায়েদ সাহেব চলে আসছেন। সবাই বসে যান, বসে যান। যারা বাইরে দাঁড়িয়ে আছেন তারা বসে যান। কথাগুলো শোনেন আমার ভাইরা, উনি আসা পর্যন্ত আর কয়েক মিনিট। এই ভাই, আল্লাহর অনুকরণ করতে হবে কি হবে না? আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর অনুকরণের মধ্যে দেশ পরিচালনা করতে হবে আব্রাহাম লিঙ্কনের অনুকরণে না আল্লাহর অনুকরণে? জোরে, আরো জোরে। তাইলে মুসলমানের দেশের সংবিধান হবে কোরআন সুন্নাহ মুয়াফিক, কোরআন সুন্নাহর বাইরে ওই সংবিধান মুসলমান মানতে পারে না, ঠিক না বেঠিক বলেন? তাইলে আমাদের সংবিধান সংশোধন করার দরকার আছে না নাই? এই সংবিধানে অসংখ্য ধারা উপধারা আছে, কোরআন সুন্নাহ সমর্থন করে না। আর আমাদের উপদেষ্টার মধ্যে ওলামায়ে কেরাম লাগবে। একমত কিনা? একমত কিনা সবাই? একমত কিনা? আমরা চাই কিনা সংশোধন? আমরা ক্ষমতার জন্য সংশোধন চাই না। কে ক্ষমতায় দীর্ঘমেয়াদী থাকবে, কেউ স্বল্পমেয়াদী থাকবে, এটা আমাদের মুসলমানদের দাবি নয়। আমাদের দাবি হলো এই দেশটা মুসলমানের, দেশটা শাহজালালের, দেশটা শাহপরানের। এই দেশের মুসলমান সংবিধান এমন চায় যেই সংবিধানে ইসলামের কথা বলবে, কোরআন সুন্নাহর কথা বলবে, মুসলমানের পক্ষের কথা বলবে। ঠিক না বেঠিক বলেন? আর আমার দেশে অনেক ভণ্ডামি চলে ইসলামের নামে, ঠিক না বেঠিক বলেন? আমরা বলবো, সরকারকে বলবো, আপনারা একটা কমিটি করেন, দেখেন কারা সত্যিকারের সঠিক মুসলমান, কাদের আমল, কথা, জিকির সব কিছু কোরআন সুন্নাহর সঙ্গে মিল পাওয়া যায়, তাদেরকে সাপোর্ট করেন। আর যারা মিল পাওয়া যায় না, এদেরকে ইসলাহ করার, সংশোধন করার জন্য টিম ঠিক করে দেন, আর এদের আস্ফালনকে বন্ধ করার ব্যবস্থা করেন, কারণ এদের মাধ্যমে ইসলামের ক্ষতি হচ্ছে, মুসলমানের ক্ষতি হচ্ছে, বাংলাদেশেরও ক্ষতি হচ্ছে। ঠিক না বেঠিক বলেন? মোহতারাম হাজরিন, আসুন রসুলের তরিকার উপর আমরা চলি। রসুলের তরিকার উপরে আমরা চলবো কিনা বলেন? এ ভাই, নবীর তরিকা কারা কারা মানি ইনশাআল্লাহ? কারা মানবো? পুরা জীবন নবীর তরিকার উপরে চলবো ইনশাআল্লাহ। বলেন, নবীর তরিকার মধ্যে জুমার নামাজের মধ্যে আজান কয়টা?
জুমার নামাজে আজান কয়টা? আজান দুইটা, একামত একটা। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আজান কয়টা? একটা, একামত একটা। তো আপনি যদি বলেন হুজুর পাঁচ ওয়াক্ত নামাজে আজান হইল একটা, জুমার নামাজে আজান দুইটা কেন? আমাদের দেশের আহলে হাদিস বন্ধুরা এরা কয় দ্বিতীয় আজানটা নাকি বেদাত, নাউজুবিল্লাহ কোন। আমরা বলি নবীর তরিকা তথা সাহাবার তরিকা। রসুল বলেছেন আমার সাহাবা যেদিকে আমি আছি সেদিকে, সাহাবাকে যারা মানবা আমি রসুলকে মানবা, সাহাবার সুন্নত যারা মানবা আমার সুন্নতকে তারাই মানবা। সাহাবা বাদ দিয়ে আমার সুন্নতের উপর আমল করার কোনো ব্যবস্থা নাই। হযরত খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, জামিউল কোরআন, সেই উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে মুসলমানদের জুমার নামাজের একটা আজান বৃদ্ধি করা হয়েছে। এই বৃদ্ধি করছেন উনি একামতে নয়, সমস্ত সাহাবায়ে কেরামের পরামর্শে, শুরার পরামর্শে সাহাবায়ে কেরামের জামাত ঐক্যবদ্ধ হয়েছেন এই আজানের উপরে। এটার নাম ইজমা। এইটাকে কেউ উপহাস করলে, বেদাত বললে, সাহাবায়ে কেরামকে বেদাতি বলা লাজেম আসবে। সাহাবাদেরকে যারা বেদাতি বলবে তারা মুসলমান হবার প্রশ্নই আসে না। সুতরাং বলবেন আজান কয়টা জুমার? জোরে। এটা নবীকে মানার অর্থ। আমার ভাইরা, জুমার খুতবা এখন শুরু হয়েছে বাংলায় দেওয়া। বাংলায় খুতবা শুরু হয়েছে কিনা বাংলাদেশে? আরবি খুতবা নাই। তারা বলে হুজুর আরবিতে বললে তো মানুষ ঘুমাবে, এরা কিচ্ছু বোঝে না। ওয়াজ তো খুতবা তো ওয়াজ, ওয়াজ তো ওদের ভাষায় বললে তারা বুঝবে, উপকার হবে। তাই বাংলাভাষীকে বাংলা ভাষায় ওয়াজ করতে হবে খুতবা, ইংলিশি ভাষাওয়ালাকে ইংলিশে করতে হবে। আরবি করা নাকি বেদাত, এক মৌলবী ফতোয়া দিছে, নাউজুবিল্লাহ করেন। ও আমার ভাইরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সাহাবায়ে কেরাম এর মধ্যে অনেকে ছিলেন যারা নন আরবি ভাষা শিখেছেন। রসুলের পরে সাহাবার যুগে অনেক দেশ পর্যন্ত ইসলাম চলে গেছে, ইরাক মিশর চলে গেছে। ওই মিশর দেশগুলো তখন আরবি দেশ ছিল না, তাদের ভাষা ভিন্ন ছিল। সাহাবায়ে কেরাম ভিন্ন ভাষীদের কাছে গিয়া দাওয়াত তাবলীগের কাজ করেছেন, জুমার নামাজ পড়াইছেন। কই তারা তো আরবি বুঝতো না, ওয়াজ তো অনুবাদ দিয়া হয়তো, জুমার খুতবা কোনোদিন আরবি ছাড়া কোনো অন্য ভাষায় হয় নাই। তাই সাহাবার যুগে আরবি ছাড়া অন্য ভাষায় হয় নাই, তাবিন যুগে হয় নাই, আবু হানিফা করেন নাই, মালেক করেন নাই, শাফি করেন নাই, আহমদ বিন হাম্বল করেন নাই, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, তারাও করেন নাই। চার পীর আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, খাজা আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি, তারাও করে নাই। যুগ যুগ ধরে 1500 বছর পর্যন্ত আরবি খুতবা আরবিতে ছিল। যারা আজকে নতুন বাংলা বলে, এরা হলো বেদাতি, এরাই বেদাতি। আরবি খুতবা বেদাত হইতে পারে না। ঠিক না বেঠিক বলেন? কারা কারা মানবেন রসুলকে ইনশাআল্লাহ? জীবনের, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সামাজিক জীবনে আমরা নবীর আদর্শ ছাড়ব না, কোরআনের বিধান, আল্লাহর বিধান ছাড়ব না। বিধান আমল করিয়া জান্নাতি হইয়া রসুলকে দেখতে চাই জান্নাতে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন, দীর্ঘ সময় পর্যন্ত আমি আপনাদেরকে আটকায় রাখছি। এখন জোনায়েদ সাহেব আসি গেছে, আমি আর পারতেছি না। এখন জোনায়েদ সাহেব ইনশাআল্লাহ এখন ওয়াজ করবেন, আপনার মন মতো শুনবেন। রাতের যতক্ষণ হয় হোক, কোনো অসুবিধা নাই। কি বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বললাম আমাকে, আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।